মুজাদ্দিদ জামান কেমন হিকমত ওয়ালাকে নবীর কথাটা স্মরণ করলেন। এই জবানটাকে গুনাহ থেকে মুক্ত রাখার জন্য এই জবান শুধু থাকলে হবে না, এই জবানকে কোনো কাজে ব্যস্ত রাখতে হবে। সেই জন্য মুজাদ্দিদ জামান বলে, বাবা তোমরা নামাজ পড়বে, সাথে সাথে 2-4 মিনিটের এই ওজিফাটা তোমাদের জবানে লাগিয়ে নেবে। তোমরা যদি এই ওজিফাটা যদি আদায় করতে পারো, তোমরা আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবে। এটা আমার কথা নাই, আল্লাহ বলেন কদ আফলাহা মান তাযাক্কা, আল্লাহ বলেন তারাই সফল কাম, মান তাযাক্কা, যারা নিজের অন্তর পরিষ্কার করতে পারল। ও দুনিয়ার মানুষ, আমি আপনার কদমে লুটিয়ে পড়ে বলবো, আপনি এখানে আসুন, আমি আপনাকে বলবো মুজাদ্দিদ জামান যে কথাগুলো বলেছেন মেনে নেন, কারণ এই কথাগুলো মদিনাওয়ালার কথার সাথে মিল। এই কথার দাম কেউ দিতে পারবে না, এর দাম হলো শুধু আল্লাহ দয়ার জান্নাত। আপনি যদি আমল করেন সোজা জান্নাতে চলে যাবেন। আল্লাহ বলেন কদ আফলাহা, তারাই সফল হয়ে গেছে, মান তাযাক্কা, যারা নিজের অন্তর পরিষ্কার করতে পেরেছে। আল্লাহ বলেন বান্দারে, কিভাবে তোমার অন্তর পরিষ্কার করবে শুনে রেখে দাও। আল্লাহ নিজে বলেন ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, আল্লাহ নিজে বলেন অধিক জিকির করো এবং নামাজ আদায় করো, সালাত আদায় করো। জোরে জোরে বলুন। আমার মুর্শিদ বলেন, বাবা বিনা কাজাই নামাজ পড়ো আর নুরানি কোরআনি ওজিফা পড়ো। জোরে বলো। আপনি যদি এই দুটি জিনিস করতে পারেন আল্লাহ রাজি হয়ে যাবে, খুশি হয়ে যাবে। মুজাদ্দিদ জামান বলে, বাবা শুধু আল্লাহকে খুশি করলে হবে না, এই খুশিটাকে ধরে রাখতে হবে। আমি আল্লাহর বান্দা হিসেবে তোমাদের কাছে বলে গেলাম, তোমরা দুই জিনিস আরো বাড়তি ভাবে করবে, যদি করতে পারো তোমরা আল্লাহর রাজিটাকে ধরে রাখতে পারবে। সেই দুটি জিনিস হলো, তোমরা হালাল খাবে, জান চলে যাই যাবে, হারামের কোনো জিনিস মুখে লাগাবে না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তৃতীয় চতুর্থ নাম্বার হলো আল্লাহর ভয় অন্তরে রেখে চলবে। জোরে বলুন। বলা হয় হাক্কানী আঞ্জুমান হলো ওলি বানানোর কারখানা। এটা বলা হয় কি হয় না? হয় কি হয় না? শুনে রেখে দেন, এটা কেন বলা হয়? আল্লাহ বলেছেন আমার ওলির ডেফিনিশন, আমার বন্ধুর ডেফিনিশন ব্যাখ্যা হলো আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, তারা এক নম্বরের ইমানদার হবে আর তারা আমি আল্লাহ ভীরু হবে, তারা মুত্তাকি হবে। জোরে বলুন।
আমার মুর্শিদ মুত্তাকি হওয়ার জন্য তানার পয়েন্টের ভিতরে শেষ পয়েন্ট আনলেন যে বান্দারা, ও আল্লাহর বান্দারা, ও আমার বাবারা, তোমরা অবশ্যই আল্লাহর ভয় অন্তরে রেখে চলবে। এই আল্লাহর ভয় অন্তরে যদি থাকে এবং শেষ নিঃশ্বাসের ত্যাগের আগ মুহূর্ত পর্যন্ত যদি আল্লাহর ভয় অন্তরে রেখে আল্লাহকে এক বলে যদি আপনি নিজের নিঃশ্বাস ত্যাগ করতে পারেন, আমি গ্যারান্টি দিলাম আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আপনি আল্লাহর ওলি হয়ে দুনিয়া থেকে যাবেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই চার জিনিস মানবেন আপনি। প্রথম দুটো মানবেন, আল্লাহ খুশি হবেন। দ্বিতীয় দুটো মানবেন, এই দুটো মানলে আপনি আল্লাহ যে আপনার প্রতি রাজি এটা আপনি ধরে রাখতে পারবেন। আর আল্লাহ যদি কোনো বান্দার উপরে রাজি থাকে, ওই বান্দাকে আল্লাহ ডাক দিয়ে বলে মৌতের সময়, আগে ফেরেশতা পাঠিয়ে দেয়, গিয়ে বলে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা রাউহিন ওয়া রাইহান ওয়া রাব্বি গায়রি গাযবান। ফেরেশতারা এসে বলে উখরুজি, বান্দা বার হও, ইলা রাউহিন ওয়া রাইহান, বাগ বাগিচা জান্নাতের দিকে, ইলা রাউহিন ওয়া রাইহান ওয়া রাব্বি গায়রি গাযবান, আর ওই রবের দিকে যে রব আজকের পরে তোমার উপরে আর অসন্তুষ্ট হবে না। জোরে বলুন। ফেরেশতারা বলল উখরুজি, তোমরা বার হও। আর আল্লাহ বলছে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। আল্লাহ বলবে বান্দারে, হে মুতমাইন আত্মা, তুমি আসো, ফেরত আসো, ফেরত আসো। ফেরেশতারা বলল বার হও। আল্লাহ কেন বললেন ফেরত আসো? অর্থাৎ আল্লাহ বোঝাতে চাই বান্দা, তুমি যেখানে আছো, তুমি দুনিয়ায় আছো, ওটা তোমার আসল ঠিকানা নয়, তোমার আসল ঠিকানা জান্নাতের দিকে ফেরত আসো। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তারপরে বলবেন ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি রবের প্রতি খুশি ছিলে দুনিয়ায়, তোমার শেষ সময়ে আল্লাহ বলছে মারদিয়া, আমিও আল্লাহ বান্দা তোর প্রতি খুশি হয়ে গেলাম। মুজাদ্দিদে জামান আল্লাহর।